একাদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে আজ নির্বাচনী ইশতেহার ঘোষণা করবে জাতীয় oikko front. বেলা এগারোটায় রাজধানীর হোটেল পূর্বাণী ইন্টারন্যাশনালে এই ইশতেহার ঘোষণা করার কথা রয়েছে। জানা গেছে, ইশতেহারের সাংবিধানিক সংস্কার, রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য, প্রধানমন্ত্রীর ক্ষমতার বিকেন্দ্রীকরণ, দুদকের সংস্কার, বেকারত্ব কমানো, উন্নয়নের সুষম বন্টন, সংখ্যালঘু নির্যাতনের বিচার নিশ্চিত, জাতীয় নেতাদের মর্যাদা দেয়া, কোটা সংস্কারের প্রতিশ্রুতির পাশাপাশি ডিজিটাল নিরাপত্তা আইন সম্পূর্ণভাবে বাতিল করার ঘোষণা থাকছে। এছাড়াও ক্ষমতায় যাওয়ার প্রথম বছরের মধ্যে পাঁচ লাখ যুবকের চাকরির ব্যবস্থা, মেগা প্রকল্পগুলো অব্যাহত রাখার বিষয়ও থাকছে ঐক্যফ্রন্টের ইশতেহারে। নির্বাচনী ইশতেহার প্রকাশ অনুষ্ঠানে oikko front নেতা dr kamal Hossain, mirza fakhrul Islam Alamgir, kader Siddiqui, Mahmudur Rahman Manna সহ জ্যেষ্ঠ নেতাদের উপস্থিত থাকার কথা রয়েছে।